Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা হচ্ছে টাটা মোটরসকে নিয়ে। আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন টাটা মোটরসের ওয়েবসাইট আমার কাছে ওপেন আছে। তো হঠাৎ করে আজকে আমি কেন টাটা মোটরস নিয়ে ডিসকাশন করলাম বা টাটা মোটরসের স্টক যদি দেখেন আপনি বা শেয়ারটা, সেটা আজকে 1000 টাকার উপরে গিয়েছে, অল টাইম হাইয়ে একদম পৌঁছে গিয়েছে এবং এই শেয়ারটা কন্টিনিউয়াসলি মানে একদম উপরের দিকে বাড়তেই থাকছে। আমি 2019 সাল থেকে কন্টিনিউয়াসলি যারা আমার সাথে টাচে আছে তাদেরকে রেগুলার বেসিস একটাই কথা বলে গিয়েছি, Tata Motors, Tata Motors and Tata Motors. কারণ একটা কোম্পানি কিভাবে নিজেকে চেঞ্জ করতে পারে সেটা আপনি টাটা মোটরসের শেয়ারটাকে দেখলেই বুঝতে পারবেন। এবং তার সাথে এই কোভিডের পর টাটা মোটরসের শেয়ারের মধ্যে একটা বিশাল বড় চেঞ্জেস এসেছিলো। তারা প্রাইভেট ইকুইটি নিয়ে এসেছিলো, অর্থাৎ বিশাল বড় পরিমাণে একটা টাকা ইনভেস্টেড হয়েছিল টাটা মোটরসের কোম্পানিটাকে সম্পূর্ণভাবে চেঞ্জ করার জন্য। এখন যেটা মেইন কথা সেটা হচ্ছে কোম্পানিটা কন্টিনিউয়াসলি একটা লস মেকিং কোম্পানি ছিল। সেই লস মেকিং জায়গা থেকে তারা জ্যাগুয়ার ল্যান্ড রোভারকে মানে অ্যাকোয়ার করা হলো এবং তারপরে ন্যানো প্রজেক্ট তাদের সবার আগে ফেল হয়, মানে প্রচণ্ড ঝড় ঝাপটা ইত্যাদি গিয়েছে কোম্পানিটার উপর দিয়ে। তারপরে কোম্পানিটা কনস্ট্যান্টলি ফল করতে থাকে তার প্রাইসিং। যখন দেখা যায় কোভিডের পরে যে ফলটা হলো, তারপরে টাটা মোটরস কিন্তু নতুন করে নিউ ইনভেস্টার নিয়ে আসে। নতুন ইনভেস্টার যেদিন এসছিল এবং প্রাইভেট ইকুইটি এসছিল, প্রাইভেট ইকুইটি কথার অর্থ হচ্ছে একটা বড় ফাইন্যান্সিয়াল গ্রুপ যে ডাইরেক্টলি কোম্পানিতে পয়সা লাগাবে, তাদের কিন্তু কোনো রকম ওই মানে শেয়ার বাজার থেকে শেয়ার কিনবে এরকম ব্যাপারটা নয়। প্রাইভেট ইকুইটি যখনই কোনো একটা কোম্পানির মধ্যে ইনভেস্টেড হয় পয়সা, দুটো জিনিস জানবেন। এক নাম্বার হচ্ছে সেই কোম্পানির যে শেয়ারটা থাকবে সেই শেয়ারটা প্রচণ্ড পরিমাণে উপরের দিকে বাড়তে শুরু করবে। তার কারণ হচ্ছে তারা কোম্পানিটার মধ্যে একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি প্লে করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা ব্যাপার থাকে সেটা হচ্ছে যে সেই প্রাইভেট ইকুইটিটাকে এক্সিট দিতে হবে। এক্সিট দেওয়ার জন্য কোম্পানিকে দুটো ভাগে হয় ভাঙতে হবে, অর্থাৎ স্প্লিট করতে হবে, না হলে সেই কোম্পানিটার মধ্যে নতুন করে আইপিও আনতে হবে। কারণ প্রাইভেট ইকুইটি যিনি ইনভেস্ট করবেন তাকে এক্সিট দিতেই হবে কোনো একটা কোম্পানিকে। ওকে, এগুলো কোম্পানির ভিতরের ডিল হয়, এই জিনিসগুলো মানে বাইরে সচরাচর পাবলিশড হয় না। তো প্রাইভেট ইকুইটি যখন 2020 সালের কোভিডের পর 2020-21-এর মধ্যবর্তী সময়ে যখন ইনভেস্টেড হয়েছিল টাটা মোটরসে, আমি তখন থেকেই বুঝে গিয়েছিলাম একটাই জিনিস, যে এই শেয়ারটার মধ্যে কিন্তু বিশালভাবে বাড়বে এবং বেশ ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আমার কিন্তু টাটা মোটরসের শেয়ারের মধ্যে ইনভেস্টেড ছিল, রাইট? এবং আমি জানি যে এই শেয়ারটা রকেট হবে এবং আমার অত্যন্ত পছন্দের একটা শেয়ারে ছিল হচ্ছে টাটা মোটরস। যাই হোক, তো তারপরে তারা কন্টিনিউয়াসলি নিজেদেরকে চেঞ্জ করেছে, প্রাইস অ্যাপ্রিসিয়েট করেছে, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো হয়েছে। আজকে আমি কেন ডিসকাশন করছি, তার কারণ হচ্ছে যে এরপরে ওই যে প্রাইভেট ইকুইটি যেটা ইনভেস্ট হয়েছিল তাদের এবার পয়সা তোলার সময়, এবং সেই কারণের জন্য এই কোম্পানিটাকে এরপরে স্প্লিট করা হবে, অর্থাৎ ডিমার্জার হবে। ডিমার্জার কথার অর্থ হচ্ছে এই কোম্পানিটাকে ভেঙে এরপরে দুটো কোম্পানিতে ভাঙা হবে। টাটা মোটরসের বিজনেস যদি আমরা দেখি, তার দুটো মেন বিজনেস, একটা হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেল আর দ্বিতীয়টা হচ্ছে হেভি ভেহিকেল। হেভি ভেহিকেল বলতে আমি সেই পার্টটাকে বোঝাচ্ছি, বা কমার্শিয়াল ভেহিকেল। তো হেভি ভেহিকেল বলতে সেই পার্টটাকে বোঝানো হচ্ছে যেটার মধ্যে তাদের লরি বা যে বড় বড় যানবাহনগুলো রয়েছে সেই পার্টটা। আর প্যাসেঞ্জার ভেহিকেল বলতে এই ইলেকট্রিক ভেহিকেল, অর্থাৎ ইলেকট্রিক কার, তারপরে আপনার ধরুন এই যে সমস্ত ফোর হুইলারগুলো আমরা চলতে দেখি মার্কেটে, সেগুলো হচ্ছে জেনারেলি হচ্ছে প্যাসেঞ্জার ভেহিকেল, রাইট? তো এই দুটো সেগমেন্টে ভাগ করা হবে, তার জন্য এরা নিজেদের কোম্পানিটাকে দুটো ভাগে ভাঙছে। মেন কথা হচ্ছে যে ওই প্রাইভেট ইকুইটি যার আছে সেই পার্টটাকে কিন্তু এক্সিট দেওয়ার জন্যই এই কাজটা করা হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে এরপরে যে দুটো এন্টিটি তৈরি হবে তার মধ্যে যেটা প্যাসেঞ্জার ভেহিকেল তৈরি হবে সেই এন্টিটিটা কিন্তু প্রচণ্ড ভালো পরিমাণে র্যালি দেওয়া উচিত এবং বাড়া উচিত সেই স্টকটার। আমি জাস্ট নিউজগুলোকে দেখাচ্ছি, আমি এখানে গুগলে গিয়ে টাটা মোটরসের নিউজ সার্চ করে এই জিনিসগুলো আপনাদের জন্য এনেছিলাম, যাতে করে আপনারা বুঝতে পারেন এই যে কমার্শিয়াল ভেহিকেল এবং প্যাসেঞ্জার ভেহিকেল বিজনেসটা, এটা দুটো সেপারেট এন্টিটিস বা দুটো সেপারেট কোম্পানিতে পরিণত হচ্ছে এবং তার জন্যই পুরো এই সম্পূর্ণভাবে এই ঘটনাটা ঘটছে। এবং এরপরে যে এই প্যাসেঞ্জার ভেহিকেলের যে পার্টটা রয়েছে এই ডিমার্জারের পর, সেটার কিন্তু একটা বিশাল বড় পরিমাণে র্যালি আগামী দিনে আমি লক্ষ্য করছি অ্যাটলিস্ট। ওকে, তো এই হচ্ছে টাটা মোটর সংক্রান্ত নিউজ এবং টাটা মোটরের শেয়ারের যে আউটলুক, সেই আউটলুকটা। আমি কোনো চার্ট দেখে কিছু অ্যানালিসিস বলছি না, আমি ফান্ডামেন্টাল স্টোরিটার ওপর বেস করে এই পুরো কথাটা বললাম এবং সেই জিনিসটাই আগামী দিনেও প্লে আউট হবে। তো কোম্পানিটা মূলত দুটো ভাগে ভাঙবে, ভাঙার পর আপনি দেখতে পাবেন প্যাসেঞ্জার ভেহিকেল পোর্শনটা কিন্তু বেশ বড় পরিমাণে আগামী দিনে র্যালি দিতে চলেছে। আমি কোনো শেয়ারের রেকমেন্ডেশন করছি না, আমি আপনাকে এটাও বলছি না যে কিনবেন বেচবেন ইত্যাদি, এরকম কোনো কিছুই আমি রেকমেন্ডেশন করছি না। এটা জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদেরকে দেওয়া, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজার নই। সুতরাং এই শেয়ারটার দিকে নজর রাখতে পারেন। আর কোন কোন শেয়ারের মধ্যে প্রাইভেট ইকুইটি এসে ইনভেস্ট করছে সেই জিনিসটার দিকেও নজর রাখার চেষ্টা করুন। যদি সেরকম কিছু শেয়ার পান, সেই শেয়ারগুলোর আগামী দিনে একটা বেশ বড় রকম র্যালি হতে পারে, এটা আপনি এক্সপেক্ট করতে পারেন। আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.